নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানে আমরা স্মরণ করছি পরম পূজ্যপাদ রঙ্গনাথানন্দজির লেখা কিছু মূল্যবান রচনা। তিনি লিখেছেন, আমাদের দেশে মাতৃ হৃদয়ের স্পন্দনের প্রয়োজন। তিনি বলছেন, আমার মনে হয় আমাদের নিজেদের দেশে আমরা এই সত্যটি আর একটু বেশি করে অনুভব করলে ভালো হয়। আমাদের দেশে কোনো সরকারি কর্মচারীকে বহুদূরের কোনো গ্রামে কাজের দায়িত্ব দেয়া হলে তিনি প্রথমেই সেটি এড়ানোর চেষ্টা করেন, না হলে কারো মাধ্যমে প্রভাব খাটিয়ে সেটি রদ করার চেষ্টা করেন। তাও না করতে পারলে কাজের প্রতি মমত্বহীন হয়ে সব দায়িত্বই ঝেড়ে ফেলেন। আমাদের বহু কেন্দ্রীয় রাজ্য সরকারি কর্মচারীরাই এই রকম, এতে দেশের ক্ষতি হয়। এ ধরনের দৃষ্টিভঙ্গি ও ব্যবহারের কারণ কি? দেশ বা দশের প্রতি ভালোবাসা না থাকা, কেবল নিজেকে ভালোবেসে সংকীর্ণ হয়ে যাওয়া। আমাদের লক্ষ লক্ষ শিক্ষিত মানুষ জনসাধারণের কি হচ্ছে বা নিজের সমাজের কি হচ্ছে সে বিষয়ে ভাবনা চিন্তা করেন না। কিন্তু যদি তাদের সেই ভালোবাসা বা মানবিক সচেতনতা থাকে, তবে তারা এইসব সুযোগকে নিজের দেশ তথা দেশের দুর্বলতর অংশগুলিকে সেবা করবার একটা চ্যালেঞ্জ হিসাবে নিতে পারেন। তাতে তাদের অন্তরে ক্ষুদ্র আকারে হলেও একটি মাতৃহৃদয়ের উপস্থিতি প্রমাণিত হবে। আমাদের অনেক মানুষের মধ্যেই মাতৃহৃদয়ের সেই স্পন্দন আজ অনুপস্থিত। সেই মাতৃহৃদয় কেবল নারীকুলেই সীমাবদ্ধ নয়, এটি নারীর যেমন পুরুষেরও তেমনি সহজাত অধিকার। দেহগত মাতৃত্বেই কেবল নারীর একচেটিয়া অধিকার, আধ্যাত্মিক মাতৃত্ব সমগ্র মানবতার গর্বের ধন। মাতৃভাব যে শুধু মেয়েদের থাকবে তা নয়, পুরুষকার শুধু যে ছেলেদের থাকবে তা নয়। এই মাতৃত্বের অধিকার, মাতৃ হৃদয়ের অধিকার সবার আছে, শুধু দেহগত মাতৃত্বের অধিকার মেয়েদের। মহারাজ বলছেন, একজন পিতার মাতৃহৃদয় আছে, একজন মাতারও মাতৃহৃদয় আছে, তবে নারীদের মধ্যে এই মাতৃহৃদয় প্রকাশে একটা বিশেষত্ব আছে।
সেই মাতৃহৃদয় বিশ্বজাগতিক মাত্রায় জগজ্জননীর রূপ নেয়। আমরা অনেক বাজনা বাদ্যি সহকারে বছর বছর ঘটা করে দেবী পুজো করি, কিন্তু বর্তমান ভারতে সমাজ জীবনে মাতৃহৃদয়ের বিকাশ যথেষ্ট নয়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, সেই মাতৃহৃদয়ের অভাবে আমরা সংকীর্ণ হয়ে যাচ্ছি, হৃদয় হয়ে যাচ্ছে সংকুচিত। আমাদের কেবল মস্তিষ্ক আছে, হৃদয় নেই। নারীদের অন্য অনেক গুণ ও শ্রী আছে, কিন্তু পুরুষদের মতো তারাও মাতৃহৃদয়ের আধ্যাত্মিক বিকাশ ঘটাতে ব্যর্থ হচ্ছেন। প্রত্যেক নারীর সুযোগ আছে দৈহিক ও আধ্যাত্মিক মাতৃত্বের, এবং প্রত্যেক পুরুষের সুযোগ আছে আধ্যাত্মিক মাতৃত্বের অধিকারী হওয়ার। নিজের সঙ্গে দেহগত সম্বন্ধে আবদ্ধ যারা, তাদের ছাড়াও অন্যদের প্রতি স্নেহ, ভালোবাসা ও সেবাই কেবল প্রকৃত আধ্যাত্মিক মাতৃহৃদয়ের অস্তিত্ব প্রমাণ করে। সেই মাতৃহৃদয় সর্বদা মুক্ত ও নিরন্তর বিস্তারশীল। শ্রীরামকৃষ্ণ বলেছেন, আমিও আমার হলো মায়া, তুমিও তোমার হলো দয়া। এই মায়া অবিদ্যা মায়া, যার কাছে আগেই বলা হয়েছে যার কথা। এবং এই দয়া বিদ্যা মায়া, অবিদ্যা মায়া মানুষের স্নেহ ভালোবাসাকে আবদ্ধ করে রাখে তার পরিবারের সীমায়, যা তার সঙ্গে দেহ সম্বন্ধে যুক্ত। এর মধ্যে আধ্যাত্মিক তাৎপর্য কিছুই নেই। এটি জন্তু জানোয়ারেরও আছে, বরং প্রাণী জগতের অনুপস্থিত সংশ্লিষ্ট প্রজাতির পক্ষে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। মানবিক মাতৃহৃদয় সেই সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারে এবং মানুষ তার চিন্তায় ও কর্মে সাধ্যমতো সকলকে, যারা স্নেহ ভালোবাসার প্রত্যাশী, তাদের সকলকে বরণ করে নিতে পারে। মাতৃহৃদয় সেই বিস্তার সকল মনুষ্যতর প্রজাতিকেও আপন করে নেয়। ব্যক্তি মানুষ শ্রেণীবদ্ধ হয়ে দল গড়ে, আবার মানুষের ক্ষমতাও সম্ভবত সীমিত। তবু সেই সীমিত ক্ষমতা নিয়ে মানুষের লক্ষ্য হতে পারে যথাসম্ভব বিস্তৃত ও উদার। এটাই হওয়া উচিত। স্বামী বিবেকানন্দ প্রায় উচ্চবর্ণের হৃদয়হীনতার কথা বলেছেন। তিনি চাইতেন আমরা জগন্মাতার পূজাও আমাদের সমগ্র ভক্তি ঐতিহ্যকে ব্যবহার করি, জনসাধারণের অন্তরে মাতৃহৃদয়কে উদ্বোধিত করি, যাতে আমরা সকলে স্নেহ ভালোবাসার অধিকারী হয়ে দেশের লক্ষ লক্ষ নিপীড়িত মানুষের সেবা করতে পারি। তারা আমাদের, আমরা তাদের। এই মহান দৃষ্টিভঙ্গি আমাদের রাজনৈতিক স্বাধীনতা প্রাপ্তির পূর্ববর্তী দশকগুলিকে প্রেরণা দিয়ে এসেছে, কিন্তু তারপর থেকে এটি ধীরে ধীরে অন্তর্ধান করতে শুরু করেছে।
একসময় হৃদয়ের পরিবর্তে আমরা জনসাধারণের মস্তিষ্ক শক্তির বিকাশের উপর বেশি জোর দিয়েছিলাম। বর্তমানে সেই মস্তিষ্ক শক্তি তার অন্তরে মাতৃহৃদয় স্পন্দনহারা অবস্থায় ঘটাচ্ছে ভয়ঙ্কর সব কাণ্ড কারখানা। 5 দশকের আগে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসর উইলিয়াম ম্যাকডুগালের লেখা একটা বই পড়েছিলাম। সেখানে লেখক লিখছেন, প্রত্যেক যুবক যুবতীরই জীবনে একটা লক্ষ্য এবং উচ্চাশা থাকা উচিত, কিন্তু সেই লক্ষ্যকে যেন অনুপ্রাণিত করে কোনো না কোনো চারিত্রিক আদর্শ। সেই আদর্শ না থাকলে উচ্চাশা তাকে নিয়ে যাবে অসততার পথে, কারণ সততা বোধই মানুষের উচ্চাশা পূরণের পথে বাধা দিয়ে আসছে। দুঃখের বিষয়, আমাদের দেশেই এই মন্তব্যের সত্যতার জ্বলন্ত নিদর্শন দেখা যাচ্ছে। মানুষ হৃদয়হীন অসৎ হয়ে পড়ছেন। তাই মহারাজ মনে করেন এখন আমাদের দেশে মাতৃহৃদয়ের স্পন্দনের প্রয়োজন। নমস্কার।